আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সবার ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। খুবই ছোট একটা ডেইলি বাজারের ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালোই লাগবে। বাজারের ব্লগগুলো তেমন একটা করা হয় না জানেন, কারণ এই ব্লগগুলো করতে গেলে আমার কাছে অনেক ঝামেলা মনে হয়। তো এটা ছিল বৃহস্পতিবার সন্ধ্যাবেলা আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল। বাজারে যাওয়ার আগে আপনাদের ভাইয়াকে বারবার বলে দিয়েছিলাম যে গুঁড়া মাছ এবং পাঁচমিশালি ছোট মাছ পেলে যেন নিয়ে আসে। তো পাঁচমিশালি ছোট মাছ আপনাদের ভাইয়া তেমন একটা কিনতে চায় না, কারণ ওই মাছগুলো আপনাদের ভাইয়া আমার বাচ্চারা কেউই পছন্দ করে না, আমি বেশ পছন্দ করি। তো গুঁড়া মাছটা আবার আপনাদের ভাইয়া খায়, যে কাচকি মাছটা। আর আমার বাচ্চারা তো চিংড়ি মাছ আর ইলিশ মাছটা অনেক বেশি পছন্দ করে, চিংড়ি মাছ পেলে আর কিছু লাগে না। তো ওদের জন্য চিংড়ি মাছ এনেছিল। আর এই মাছগুলো একটু বড় হলে আর কি, যেই সাইজটা আমি প্রথমে বের করেছি তো সেই সাইজটা হলে ভালো হতো আর কি, বড় বড় চিংড়ি মাছগুলো। ওই বড় চিংড়ি মাছ, ছোট আর কি মাঝারি চিংড়ি মাছ মেলানো ছিল, আর একটা ছিল তরকারির চিংড়ি মাছ। তো মাছগুলো বেশ তাজা ছিল। তরকারির চিংড়ি মাছগুলো আমি চারটা ভাগ করে রেখে দিচ্ছি। একসঙ্গে রেখে দিলে দেখা যায় যে একদিনে নামালে এত মাছ তো দরকার হয় না, তাই ছোট করে আমি চার ভাগ করে রেখে দিলাম। তো তরকারি চিংড়ি মাছগুলো বেশি একটা ছিল না, এক দেড় কেজির মতো ছিল। তবে বড় সাইজের যে চিংড়ি মাছটা ওটা একটু পরিমাণে বেশি ছিল। আর এই পাশে একটা কোরাল মাছ ছিল। তো এই মাছগুলো বাজার থেকে কেটে নিয়ে এসেছে। আর এগুলো আমি প্রথমে একটু পরিষ্কার করে তারপরে রেখে দেব, আর করে রেখে দেবো, তাহলে মাছটা ভালো থাকে। আর এরপরে কোরাল মাছটা ধুয়ে রাখার পরে আমি পানি ঝরতে দিয়েছি, পানিটা ঝরে গেলে প্যাকেট করে রেখে দেবো। রাতের বেলায় মাছ মাংস ধরাটা অনেক বেশি ঝামেলার মনে হয়, ভালোও লাগে না। তারপরও একদিক থেকে শান্তি যে চৌমাথার এই বাজারে সব কিছু একদম ফ্রেশ পাওয়া যায়, তাজা পাওয়া যায়, ভালো লাগে। এই দিকটা আর কি মাছ যদি একটু নরম হয় বা দেখতে যদি ভালো না লাগে তাহলে কিন্তু আবার ভালো লাগে না, মনটা খারাপ হয়ে যায়। আর চৌমাথা বাজারে সবসময় একদম তাজা মাছ মাংস সব কিছু পাওয়া যায়। তো এইদিকে আমি মাছটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এটা যখন খুব ভালোভাবে ধোয়া হয়ে যাবে তারপর আমি পানি ঝরতে দিয়ে দেবো। পানিটা ঝরে গেলে এই মাছগুলো আমি প্যাকেট করে রেখে দেবো। কাতল মাছটার মাথাটা আমি সম্পূর্ণটা আলাদা করে রেখেছি, মাথার অংশ, তারপর পেটি, একটু কোলের মাছ, এগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি যে মাথাটা একদিন রান্না করব আলাদাভাবে, যেভাবে আমি মশলা দিয়ে মাছটা রান্না আর কি মাথাটা রান্না করে থাকি। এর আগে কিন্তু আমি আপনাদেরকে অনেক ব্লগেই দেখিয়েছিলাম যে শুধু মাছের মাথা আর কি বড় মাছের মাথা, তারপর কিছু মাছ, এগুলো আমি কিভাবে রান্না করি। আর এ পাশে কিছু গরুর মাংস ছিল। তো আপনাদের ভাইয়া গরুর মাংস কিনলে দেখা যায় যে একটা রান সম্পূর্ণটাই কেনে, তারপর কেনার পরে সেটা কেটে নিয়ে আসে। তো এখানে আমি আগামী দিন আর কি শুক্রবার গরুর মাংসটা কিছু রান্না করব, তার জন্য কিছু পরিমাণে আমি রেখে দিয়েছি। আর বাকিটা আমি দুইটা প্যাকেটে আলাদা করে রেখে দিয়েছি। আর কি একটা রানে যে পরিমাণ হয়েছে এখানে সম্ভবত ছয় সাত কেজি হবে, তো সেটা আমি তিন ভাগ করে নিয়েছি। আর এদিকে মুরগির মাংসগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমাদের বাসায় আবার সবার গরুর মাংসটা খুব বেশি পছন্দ, আপনাদের ভাইয়া, আমার, আমার বাচ্চাদের সবারই গরুর মাংসটা পছন্দ। তো আমার ছেলেদেরকে জিজ্ঞেস করলাম যে আগামী দিন কি রান্না করব, তো ওরা বলল যে গরুর মাংস। তাই আগামী দিন যেই মাংসটা রান্না করব সেটা আমি সম্পূর্ণটা আলাদা করে নিয়েছি। আর আমার ছোটো ছেলে তো চিংড়ি মাছ দেখেই, মামনি চিংড়ি মাছ এখনই রান্না করে দাও, তো ওইখান থেকে কিছু পরিমাণ আর কি একদম বড় বড় যেই মাছগুলো ছিল সেগুলো আমি ভুনা করে নিচ্ছি ওদের জন্য। আর এইদিকে যেই কাঁচা তরকারিগুলো ছিল সেগুলো আমি সব বের করে এগুলো ফ্রিজে রেখে দেবো এখন। মূলা ছিল, ফুলকপি, তারপর কুমড়া ছিল, কুমড়ার কালারটা কি সুন্দর তাই না? টমেটো ছিল, সিম ছিল, পটল, তারপরে লাউ ছিল আর কি। ওই যে বললাম না আপনাদের ভাইয়া বাজারে গেলে এত পরিমাণ তরকারি নিয়ে আসে, তা তো আমি সবসময় বলি যে একদম বেশি কিনবা না, অল্প অল্প করে কিনবা, যা তরকারি কেনো অল্প করে কিনবা। বলতে বলতে এখন একটু কম কম কেনা শুরু করেছে। তো এই ছিল আমার বৃহস্পতিবারের ছোট্ট একটি vlog. আবার অন্য কোনো ব্লগে গল্প করতে চলে আসবো। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।